হ্যালো গাইস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হলো সবারই কমন প্রবলেম, ছেলে মেয়ে উভয়েরই এই প্রবলেমটা আছে, আর 90% মেয়েদের তো আছেই। এটা হলো পিম্পলের সমস্যা। হ্যাঁ, এখন তো সবার মুখেই পিম্পলস হচ্ছে, কিন্তু এই পিম্পলস সারাতে গিয়ে আমাদের যেন কাল ঘাম ছুটে যাচ্ছে, তাই না? কিন্তু এখন আমি তোমাদের সাথে এটাই আলোচনা করব যে আমি কি করে পিম্পলস সারালাম, আর সেটা মাত্র 3 দিনে। দেখো, এই মুহূর্তে আমার মুখে কিন্তু কোনো পিম্পলস নেই, কিন্তু হ্যাঁ, পিম্পলস যে হয়েছিল সেটা বোঝা যাচ্ছে, কারণ এখানে কয়েকটা দাগ রয়ে গেছে। তো তোমাদেরকে বলি যে এই 4-5 দিন আগেও কিন্তু আমি পিম্পলসের সঙ্গে যুদ্ধ করছিলাম। প্রথমেই বলি যে পিম্পলস কেন বেরোয়। পিম্পলস হলো সিগন্যাল, অর্থাৎ তোমার শরীরে, তোমার বডির ভেতরে যদি কোনো অনিয়ম হয়, যদি কোনো গণ্ডগোল হয়, সেটা সিগন্যাল হিসেবে মুখে আমাদের পিম্পলস বেরোয়। তাই পিম্পলস এলেই বুঝতে হবে যে আমাদের কোনো কিছু অনিয়ম হচ্ছে। ঠিক আমিও যেমন আমার সাথে অনিয়ম করছিলাম, রাত জেগে ফোন ঘাটা 2টো 3টে পর্যন্ত, অফিসে এসিতে কাজ করি, তাই জল পিপাসা পায় না বলে জল কম খাওয়া, এছাড়া স্ট্রেস তো আছেই, আর খাবার দাবার যত জাঙ্ক ফুড, মোটামুটি ঘরের ফুড বাদ দিয়ে বাইরের ফুড, এগুলো বেশি করে খাচ্ছিলাম। আর এটা করতে করতেই হঠাৎ করে মুখে বেরোলো পিম্পলস, আর তখনই আমার টনকটা নড়লো, বুঝতে পারলাম যে না, এগুলো কন্ট্রোল করতে হবে। তাই বন্ধুরা, যদি তোমরা চাও যে তোমাদের পিম্পলস থাকবে না মুখে, তাহলে কিন্তু হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে। আর এর সঙ্গে আমি তোমাদেরকে একটা বোনাস টিপসও দেবো, সেটা হলো যে আমি কি ব্যবহার করে মুখে যে পিম্পলসগুলো হয়েছিল সেগুলোকে 3 দিনের মধ্যে কমিয়ে ফেলেছি।
তো বন্ধুরা দেখো, আমার এই ঠোঁটের নিচে একটা পিম্পল হয়েছে, এটা কিন্তু বেশ বড় সাইজেরই হয়েছিল, যেটা ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না। তো এইটা একটু ব্যথা, মানে একটু পেনও হচ্ছিল। আমি অ্যাকনিস্টার ইউজ করেছি। অ্যাকনিস্টারটা যে কোনো মেডিকেল স্টোরেই পাওয়া যায়, আর এটা রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। তো এটাই আমি পিম্পল সারানোর জন্য ইউজ করেছি। এটা দেখতে খানিকটা জেলের মতো, যেটা তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ। আর এটাকে আমি আমার পিম্পলের উপরে হালকা করে লাগিয়েছি। তিনবার লাগাতে হবে, মানে সকালে ঘুম থেকে উঠে একবার, স্নান করার পরে একবার, আর রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার। আর অবশ্যই ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে তারপর লাগিয়েছি। কোনো ফেস ওয়াশ আমি ইউজ করিনি, কারণ পিম্পলের ওপর ফেস ওয়াশ দিলে পিম্পলটা আরও বেড়ে যায়। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি গালের সাইডেও লাগাচ্ছি, কারণ ওখানে আগেই একটা পিম্পল হয়েছিল, যেটা দাগটা ছিল, ওই দাগটা মোছার জন্যই কিন্তু আমি লাগাচ্ছিলাম। কারণ 3 দিনে পিম্পল কমে যাওয়ার পরেও যে দাগটা থেকে যায় সেটা আরও 3-4 দিন হালকা হালকা করে লাগিয়ে রাখতে হয় যাতে দাগটা মুছে যায়। দেখো এই পাশের ফেসটাতে কোনো দাগ নেই, কারণ ওখানেও আমার পিম্পল ছিল। অ্যাকচুয়ালি আমার একটু পিম্পলের সমস্যা আছে, তাই আমি অ্যাকনিস্টার দিয়ে এগুলো কমাই। আর বন্ধুরা, যেটা আবারও বলবো, প্রচুর পরিমাণে কিন্তু জল খেতে হবে। আমার মাঝে মধ্যেই জল খাওয়াটা কম হয়ে যায়, সেটা আমি বুঝতে পারি, সেজন্যেই এই প্রবলেমগুলো হয়। তো অবশ্যই বেশি বেশি করে জল খেতে হবে যাতে পেটটা ক্লিন থাকে।
আর স্কিন কেয়ারটা কিন্তু ভীষণ জরুরি, কারণ আমাদের যে পোর্সগুলো থাকে মুখে সেগুলো যাতে আটকে না যায় বা বন্ধ না হয়ে যায়, তাই প্রতিদিন ডেইলি স্কিন কেয়ার করাটা খুব দরকার। আমি কিভাবে স্কিন কেয়ার করি? ঘুম থেকে উঠে মুখে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে একটা টোনার লাগাই। যেহেতু একটু পিম্পলের সমস্যা আমার আছে, তার জন্য আমি সবসময় চেষ্টা করি নিম জাতীয় কোনো ফেস ওয়াশ বা নিম জাতীয় কোনো টোনার ইউজ করার, এবং তারপরে একটা ভালো কোম্পানির সিরাম ইউজ করি। সিরামটা শুকিয়ে গেলে মুখে একটু ময়েশ্চারাইজার দিয়ে নিই, আর তারপরে হালকা মেকআপ দিয়ে আমি অফিসে চলে যাই। আবার অফিস থেকে ফিরে রাত্রিবেলাতেও ক্লিনিং, টোনিং আর সিরাম ইউজ করি, কারণ মুখের পোর্সে ধুলোবালি জমে গেলে সেখান থেকে পিম্পলস হতে পারে। আর তোমাদেরকে আরেকটা টিপস আমি বলে রাখি, সেটা হলো যখন মুখে পিম্পলস থাকবে সেই অবস্থায় কিন্তু ফেস ওয়াশ ইউজ করবে না, কারণ আমি দেখেছি ফেস ওয়াশ যদি আমাদের পিম্পলসের মধ্যে ইউজ করা হয় তাহলে ফেস ওয়াশে যেহেতু কিছু কেমিক্যাল থাকে যেটাতে ফেনা হয়, সেগুলোতে কিন্তু পিম্পলস কমে না। তাই পিম্পলস থাকা অবস্থায় কিন্তু শুধু ঠান্ডা জল দিয়ে মুখ ধোবে, কারণ আমি সেটাই করেছি। তো তোমরা এইভাবে নিজেদের স্বাস্থ্যের খেয়াল রাখো এবং স্কিন কেয়ার করো, আশা করি তোমাদেরও পিম্পল কমে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং একটা লাইক করতে অবশ্যই ভুলো না। চলে আসবো নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।